বাবুদের এগুলো আপনার গিয়ে ওই স্কুলের ব্যাগ সহ নিতে পড়তে পারবে এবং বিভিন্ন ধরনের কার্টুন পাবে।
আচ্ছা, ও স্কুলে কি এনে বই রাখতে পারবে?
হ্যাঁ, ব্যাগ সহ, ব্যাগ পিছনে বাবু ব্যাগ নিয়ে থাকবে, ব্যাগের উপরে পড়ায় দিতে পারবে।
আচ্ছা ওকে ভাই,
যে এমন না যে মাকে ব্যাগ বহন করতে হবে আর বাবু রেইনকোট পরে থাকবে, এমন না, ব্যাগও ভিজবে না।
মানে ব্যাগও ভিজবে না বলেন তো ভাই?
না, ব্যাগটা তার সেফটি থাকবে। এই যে ব্যাগের জন্য সাইড দেওয়া আছে আলাদা।
চমৎকার ভাই, পানি ঢুকবে না তো আবার ভাই?
না না না, পানি ঢুকলে তো রেইনকোট হবে না রে ভাই, পানি না ঢোকার জন্য রেইনকোট, ঠিক আছে?
ওকে ভাই, কত টাকা দিচ্ছেন এই স্কুলের রেইনকোট ভাই?
মাত্র 320 টাকা, এবং ওইগুলো 100% 20 টাকা এবং 100% পিভিসি।
300 পিভিসি, এবং দেখেন পানি লিক হবে না।
হ্যাঁ হ্যাঁ, এগুলো পানি লিক করবে না, কিচ্ছু হবে না, নিতে পারবেন আমাদের।
ও 420 টাকা। এটা খুলে দেখান ভাই, একটু দেখান ভাই।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর একটা জিনিস। এগুলো মনে করেন বিভিন্ন কালারফুল।
আচ্ছা 420 টাকা,
হ্যাঁ, এই যে প্যান্ট, এই যে প্যান্ট তো দেখালাম, এটা জ্যাকেট, সাথে পানি বেঁধে রাখলেও কিছু হবে না।
পানি যাবে না তো ভাই আবার? ওকে, আপনাদের।
আমাদের মার্কেটে সবচেয়ে রানিং একটা প্রোডাক্ট, এটা হলো অরবিট, অরবিট স্যুট, ঠিক আছে?
আচ্ছা, অরবিট খুচরা দেওয়া রয়েছে 1250 টাকা, মানে যে দিকে সেলাই দেওয়া রয়েছে পানি ঢুকবে না।
হ্যাঁ হ্যাঁ, এই লিঙ্ক দেওয়া আছে, হ্যাঁ সিলি দেওয়া, হ্যাঁ পানি ঢুকবে না।
ওকে ভাই, তাহলে মাত্র 550 টাকা।
এগুলো মাত্র 550 টাকা পাবেন, মাত্র 550, এবং 100% ওয়াটার প্রুফ।
আর এগুলো দেখেন 1200
সারাদিন যদি বৃষ্টি পড়ে তারপরও কিছু হবে না, আপনার গা ভিজবে না, আপনার শরীরে হয়তো গরমে ঘামাবে, হ্যাঁ
ভাই, 1250 টাকা মূল্য লেখা রয়েছে। আপনি খুচরা কি 1000 সেল করা যাবে?
অনায়াসে অনায়াসে।
আচ্ছা আচ্ছা,
ভাই আবার বোরকা, মানে ওভারকোট, ওভারকোট, হ্যাঁ অনেকে আছে যে ওভারকোট পরে স্বাচ্ছন্দ্য বোধ করে, ঝামেলা নাই।
আচ্ছা ওভারকোট। ওকে ভাই, ওই পাশে
এগুলোর দাম কম আছে, আবার 350 টাকা নিতে পারবেন।
350 টাকা রেইনকোট।
আর এই যে আরেকটা হলো আপনাকে জনপ্রিয় প্রোডাক্ট, এটাকে আমরা বলি BMW shoot.
আচ্ছা, BMW X7, এটা হিট সিলিং দেওয়া থাকবে ভাই।
হ্যাঁ, 1000 হেড সিলিং, হ্যাঁ ভিতরে হিট সিলিং দেওয়া, মাত্র 520 টাকা।
কত দাম দিচ্ছেন কত টাকা? 520 টাকা দিয়ে ক্রয় করে আপনারা 1280 টাকা সেল করতে পারবেন। 1280 টাকা সেল না করেন 1000 তো সেল করতে পারবেন।
অবশ্যই আপনি চাইলে এখানে কিন্তু আরো 20 টাকা লেস দিতে পারবো, ওখানে ব্যাপার আছে, কারণ এগুলো কি কাপড় এবং সাইজের মেন্টালিটির ব্যাপার স্যাপার আছে, তো যার কারণে হ্যাঁ অবশ্যই খুলে দেখাবো।
আচ্ছা আচ্ছা, খুলে দেখাবেন নাকি? খুলে দেখান ভাই।
এবং হ্যাঁ এগুলো মনে করেন কি সাইজের উপরে আসলে দাম হয়, এগুলো আমাদের 100% ওয়াটার প্রুফ এবং 100% সাইজ, যার কারণে আমাদের রেট একটু কোয়ালিটি থাকে রেটের।
আচ্ছা আচ্ছা, ও দেখেন এখানে কিন্তু হিট সিলিং দেওয়া রয়েছে।
হিট সিলিং দেওয়া, হ্যাঁ কাপড় ফেব্রিকও ভালো, দেখেন একদম অরিজিনাল জেপার, দেখছেন ফুল হিট সিলিং।
ওকে ভাই, এদিকে কেমন আছে? এখানে দেখেন চমৎকার। ওকে ভাই, এগুলো পেয়ে যাবেন কত টাকা ভাই?
মানে এটা যদি আপনি সারাদিন এভাবে মনে করেন যে আপনি গায়ে দিয়ে থাকেন, হ্যাঁ কিছু হবে না, আপনি গায়ে দিয়ে থাকেন না।
যারা বাইক রাইড শেয়ার করে তারা কিন্তু এটা নিতে পারেন।
এখন কিন্তু মোটামুটি আজকে রবিউল ভাই প্রায় 32-35 ডিগ্রি সেলসিয়াস চলতেছে, সেক্ষেত্রে এইরকম গরমের মধ্যে মনে করেন এই রেইনকোট পরাটা, আমি কিন্তু অলরেডি 5.5 ফুট মানুষ, আপনি আবার বুঝেন, দেখছেন আমার কথা ঠিক আছে?
ওকে ভাই, হ্যাঁ ওকে ভাই, হুম হুম আচ্ছা আচ্ছা,
অনেকে দেখবেন যে আপনার মতো খাটো মানুষ 4.5 ফুট মানুষেরও নাভির উপরে চলে আসছে, এর কারণ হলো কি যে 480 470 টাকা মাল নিচ্ছে।
হুম আচ্ছা আচ্ছা, মানে দামের পার্থক্য অনুসারে প্রোডাক্টের কোয়ালিটি হবে।
হ্যাঁ অল্প টাকা অল্প দাম, জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি, এটাই মনে করেন পিওর কথা।
প্যান্টও পেয়ে যাবেন না ভাই?
হ্যাঁ
এর সাথে আবার একটা মনে করেন জিপ থাকে।
ও আচ্ছা,
এটা কেউ কেস পরে পড়তে পারবে, আবার কেউই করে পড়তে পারবে।
ওকে। দাম কত টাকা বলছিলাম BMW এটা?
মাত্র 520 টাকা বলছি।
520 টাকা, 1280 টাকা মূল্য লেখা রয়েছে ভাই।
হ্যাঁ
খুলে দেখানোর দরকার নেই, তার দামটা বলে দেন ভাই।
এখানে এই যে অরবিট ওভারকোট, এখানে হ্যাঁ সুপার ওভারকোট, এটা ওভারকোট, এটা 380 টাকা।
অরবিট, অরবিট সুপার। আচ্ছা, এটা কেমন দাম?
এটা আছে পালসার স্যুট।
তার পাশে পালসার
এটা এখানে একটা ব্যাপার আছে, এখানে একটু আমি একটু দেখাতে চাচ্ছি রুবেল ভাই।
খুলে দেখে দেন, দেখা
যদিও এরকম আইটেম আছে ভাইয়া, বুঝছেন, অনেক আইটেম তো ভিডিও লম্বা হবে তাই আমি অত শর্ট করে, এগুলো কিন্তু বোথ সাইড, দুই সাইড ইউজ করতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, ওই সাইড ইউজ করতে পারবেন।
আপনি এই সাইড ইউজ করতে পারবেন, আবার এটাকে খুলে
আচ্ছা আচ্ছা, ডবল সাইজ না ভাই? এই রেইনকোট গুলো যারা নিতে চান তারা ভাইয়ের নাম্বারে ফোন করে যোগাযোগ করে নিতে পারবেন। ওকে ভাই, দেখেন পিছনে দেখেন। আচ্ছা আচ্ছা, কি নাম ছিল এটা ভাই?
দেখেন আপনাকে একটা ম্যাজিকই দেখালাম।
পালসার না? পালসার না কি বলছেন?
হ্যাঁ পালসার। আপনি কিন্তু আমার জ্যাকেটটা দেখছেন কালো, এখন কিন্তু আমার কালোর সাথে আবার স্টেপ আইসা পড়ছে একই জ্যাকেটে দেখেন।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
মানে আপনি যদি সারাদিন ভ্রমণ করলেন বৃষ্টিতে, এখন ভাবি সাবরে নিয়ে দাওয়াতে যাবেন, কিভাবে যাবেন?
হুম,
ভিজে যাবেন। এই রেনকোটটাকে মুছে গলির সামনে দিয়ে কমিউনিটি সেন্টার চলে গেলেন, বললেন আমার এটা আরেকটা রেইনকোট, বুঝছেন?
চমৎকার ভাই। ওকে ভাই, এটা কেমন দাম দিচ্ছেন ভাই?
এটা মাত্র দাম 750 টাকা, 50 টাকা।
750 টাকা। ওকে, আপনারা যারা পাইকারি ব্যবসা করবেন ভাইদের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ কিছু রকম দিতে পারেন। তারপরে দেখে দেন ভাই অরবিট
এরপর আমার কাছে এই একটা ড্রেস আছে অরবিট R35 মডেলের মাল।
কেমন দাম ভাই? অরবিট 38
এইটা আপনার বৈশিষ্ট্যটা আমি বলি, দাম তো হবে যে কোনো একটা, কিন্তু এখানে বৈশিষ্ট্যটা হলো এটা 6 থেকে 6.5 ফুট মানুষও পড়তে পারবে।
হিট সেলিং বোথ সাইড, দুই সাইডেই
বোথ সাইড, দুই সাইড ইউজ করতে পারবেন, হিট সিলিং তো অবশ্যই, আর সাথে পাশাপাশি পাচ্ছেন যেটা আপনার হাইট মানুষ যারা লম্বা উচ্চতা বেশি তারা পড়তে পারবে।
তারা পড়তে পারবে।
এগুলো আমরা 1150 টাকা বেচতেছি।
এগুলো তো 2000-1500 টাকা সেল করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এটা
এই যে অরবিট 222 222, হ্যাঁ এটা হলো 580 টাকা, মাত্র 580 টাকা।
আপনি দিচ্ছেন কত টাকা? দামটা বলে দেন ভাই, আর বেশি দেখাবো না। 1250 টাকা সেল করতে পারবে।
আর এটা হলো ডাবল ড্রাগন, এটা আমাদের দোকানের সর্বোচ্চ একটা প্রোডাক্ট।
খুলে এটা খোলেন দেখি।
আমি কিন্তু মাঝে মধ্যে থেকে নিয়ে আবার হাইয়েস্ট হয়ে আসছি, ঠিক আছে।
আচ্ছা খোলেন, এটা খুলে দেখান। আচ্ছা,
এই একটা প্রোডাক্ট আছে যে এটা মনে করেন সেই লেভেলের প্রোডাক্ট, দেখেন অস্বাভাবিক, দেখছেন
আসলে তো ভালো, চারদিক দিয়ে রেডিয়াম দেয়। কাপড়টা খুব সুন্দর ভাই। কি কাপড় এটাকে বলা হয় ভাই?
সবচেয়ে দামি মাল। এবং এগুলো কি রোদের অন্ধকারে আছে না, জ্বলবে, মিটমিটে জ্বলবে।
রেডিয়াম জ্বলবে।
হ্যাঁ হ্যাঁ অনেক ভালো এবং বোথ সাইড।
কাপড়টা কিন্তু ভালো ভাই। এটা কয় গুণা ব্যাকআপ দিবে তাও?
এটা আপনার আমরা 1600 টাকা বিক্রি করি, তো আমরা 1550 টাকা রাখতে পারবো আপনাদের জন্য।
একটা না? আচ্ছা, আমি বলছি এটা একটা না কয় গুণা ব্যাকআপ দিবে যারা রাইড শেয়ার করে?
ও এটা মনে করেন যে নন স্টপ ব্যবহার করতে পারবে, সেই যে হ্যাঁ বাধ্যকতা নেই যে আপনার ঢুকবে না, এগুলো পানি বেঁধে রেখে ব্যবহার করে কিচ্ছু হবে না।
একটা না, পানি ঢুকবে না না ভাই?
এবং এটারও কিন্তু ওই গুণ আছে যেটা আপনাকে বোথ সাইড দুই সাইড ইউজ করতে পারবে, দেখেন?
ওকে ভাই, বোথ সাইড এবং দেখেন
এবং ফিনিশিং দেওয়া, এই সাইড দুই সাইডে রেডিয়াম দেওয়া, ঠিক আছে।
ওকে ভাই, তারপরে
এইটা কিন্তু একটা আনকমন একটা জিনিস, দুনো সাইডে রেডিয়াম দেওয়া, মানে এটা তো প্যান্ট শার্ট হলো।
আর এগুলো সম্পর্কে কি বলেন? এটা
আর এদিকে যেটা আছে আমার হাতে ইয়ামিনি, হ্যাঁ চায়না প্রোডাক্ট, অনেকে ইয়ামিনি পছন্দ করেন, আমি খুলবো না এটা, এটা দেখবেন এইভাবে দেখেন।
চাইনা নাকি এটা? আচ্ছা আচ্ছা, এগুলো আইডিয়া শেয়ার করেন ভাই।
হ্যাঁ হ্যাঁ এটা হলো আপনাকে 820 টাকা। এটা আছে তাজ, তাজ করছি আমরা, তাজ নামে করছে, এটা চায়না থেকে।
আর এটা এরকমই হবে না ভাই?
হ্যাঁ হ্যাঁ এরকম হ্যাঁ
আচ্ছা, প্যাকেজ সব পেয়ে যাবেন। যারা অনলাইনে ব্যবসা করছেন তারা কিন্তু এভাবে নিতে পারেন।
এগুলো নিয়ে নিতে পারবেন। এই যে হ্যাপি লোন আছে, এটা জনপ্রিয়, এটা অনেক কোয়ালিটি মাল, কথা বলছেন, এগুলো অনেক হিউজ চলে, এগুলো 650 টাকা।
আচ্ছা, তার পাশে কেমন দাম দিচ্ছেন ভাই এগুলো? যারা এগুলো নিতেছেন, আমি আবারও বলছি ভাই, এগুলো আপনার প্রতিষ্ঠানে আসেন, ভাইকে বলেন, অনেক দোকান রয়েছে চকবাজারে, ঘুরে একটা আইডিয়া নিয়ে ক্রয় করতে পারবেন। আর কেউ যদি সরাসরি দোকানে আসে ভাই আমার ভিডিও দেখে এক পিস নেওয়ার জন্য, তাহলে না করেন না, ঠিক আছে?
অবশ্যই। তাদেরকেও দেবো, তাদেরকেও দেবো আমরা দেই, মূলত দেইও আমরা, ঠিক আছে?
মানে না করেন না, না ভাই এক পিস।
না না করি না। এই স্কুল বাবুদের এগুলো আপনার গিয়ে ওই স্কুলের ব্যাগ সহ নিতে পড়তে পারবে এবং বিভিন্ন ধরনের কার্টুন পাবে।
আচ্ছা আচ্ছা, ও স্কুলে কি এনে বই রাখতে পারবে?
হ্যাঁ, ব্যাগ সহ, ব্যাগ পিছনে বাবু ব্যাগ নিয়ে থাকবে, ব্যাগের উপরে পরায় দিতে পারবে।
আচ্ছা ওকে ভাই,
যে এমন না যে মাকে ব্যাগ বহন করতে হবে আর বাবু রেইনকোট পরে থাকবে, এমন না, ব্যাগও ভিজবে না, না ব্যাগটা তার সেফটি থাকবে।
মানে ব্যাগও ভিজবে না বলেন তো ভাই?
এই যে ব্যাগের জন্য সাইড দেওয়া আছে আলাদা।
চমৎকার ভাই, পানি ঢুকবে না তো আবার ভাই?
না না না, পানি ঢুকলে তো রেইনকোট হবে না রে ভাই, পানি না ঢোকার জন্য রেইনকোট, ঠিক আছে?
ওকে ভাই, কত টাকা দিচ্ছেন এই স্কুলের রেইনকোট ভাই?
মাত্র 320 টাকা, এবং ওইগুলো 100% 20 টাকা এবং 100% পিভিসি।
300 পিভিসি, এবং দেখেন পানি লিক হবে না।
হ্যাঁ হ্যাঁ, এগুলো পানি লিক করবে না, কিচ্ছু হবে না।
ওকে ভাই, তারপরে দ্রুত দেখিয়ে দেন ভাই।
এরপরে আমি আমার কাছে যেটা দেখতেছেন এই যে প্যান্ট শার্ট বলি, হ্যাঁ বাচ্চাদের, এটা আপনার 12 থেকে,
আচ্ছা দর্শকদের সহজ ঠিকানা বলে দিই, বৈশাখী ছাতা এন্ড স্পোর্ট, ঢাকা চকবাজার, সুলেমান টাওয়ার বাসিক টাওয়ারের পাশেই রয়েছে সিজমান ভবন অথবা কি বলে খাজা মার্কেটের দ্বিতীয় তলা। ওকে ভাই, তারপরে দেখে দেন।
হ্যাঁ এখন বর্তমান ডিজিটাল যুগ তো বাচ্চারাও প্যান্ট শার্ট তৈরি করতে চায়, হ্যাঁ যে বাবার মতো আমিও প্যান্ট পরবো।
আচ্ছা
তো 12 বছর থেকে 14 বছর পর্যন্ত বাচ্চাদের 10 বছর থেকে শুরু করতে পারবেন প্যান্ট শার্ট পরতে। এগুলো আমরা 420 টাকা করে নিতে পারবেন আমাদের।
420 টাকা। এটা খুলে দেখান ভাই, একটু দেখান ভাই।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর একটা জিনিস, এগুলো মনে করেন বিভিন্ন কালারফুল।
আচ্ছা 420 টাকা,
হ্যাঁ, এই যে প্যান্ট, এই যে প্যান্ট তো দেখালাম, এটা জ্যাকেট, সাথে পানি বেঁধে রাখলেও কিছু হবে না, পানি বেঁধে রাখলেও কিছু হবে না।
পানি যাবে না তো ভাই আবার? ওকে ভাই ঠিক আছে, তারপরে দেখে দেন ভাই। ওকে
আচ্ছা, এখন আমি আমার হাতে যেটা দেখতেছেন এটা আমাদের মার্কেটে সবচেয়ে রানিং একটা প্রোডাক্ট, এটা হলো অরবিট, অরবিট স্যুট, ঠিক আছে?
আপনাদের, আচ্ছা অরবিট খুচরা দেওয়া রয়েছে 1250 টাকা, হিট সিলিং না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা আমরা হিট সিলিং, অবশ্যই হিট সিলিং, এগুলো আমরা এগুলো দেখাই এমনিতেই।
আচ্ছা 1250 টাকা প্রোডাক্ট।
হ্যাঁ, এটা মনে করেন খুবই গর্জেস একটা মাল এই জিনিসটা। এটা আমরা একটু ভিআইপি করছি, এর কারণ হলো কি অনেকের বডি মোটা সোটা থাকে, রবিউল ভাইয়ের মতো প্যাট টেট বাইরে থাকলে অনেকের এরকম ভাবে মানুষ করতে পারবে, যে হিট সিলিং দেওয়া আছে।
আচ্ছা মানে যে যদি সেলাই দেওয়া রয়েছে পানি ঢুকবে না।
হ্যাঁ, সিলিং দেওয়া, হ্যাঁ পানি ঢুকবে না।
ওকে ভাই, তাহলে মাত্র 550 টাকা।
এগুলো মাত্র 550 টাকা পাবেন, মাত্র 550, এবং 100% ওয়াটারপ্রুফ।
আর এগুলো দেখেন 1200
সারাদিন যদি বৃষ্টি পড়ে তারপরেও কিছু হবে না, আপনার গা ভিজবে না, আপনার শরীরে হয়তো গরমে ঘামাবে।
ভাই, 1250 টাকা মূল্য লেখা রয়েছে, আপনি খুচরা কি 1000 সেল করা যাবে?
হ্যাঁ, অনায়াসে অনায়াসে ভাই, গার্মেন্টস ব্যবসা যারা করে তারা বলতে পারবে এই রেইনকোট কত করে বিক্রি করে।
আচ্ছা আচ্ছা, এগুলো অনেকে সেল করে।
আমাদের এই প্রতিবেশী যে মোটরসাইকেলের মার্কেট আছে বংশাল, ওখানে গেলে আমরা দেখি 1000-1500 টাকা কমে রেইনকোট নেই।
হ্যাঁ ইয়েস, আপনি তো পাইকারি বিক্রি করেন।
কিন্তু আমরা তো, ওরা তো জানে না যে আমরা এখানে ব্যবসা করি। হ্যাঁ, আমরা যে ব্যবসা করি, তখন আমাদের সাথে এটা যেমন একটা আছে আবার বোরকা, মানে ওভারকোট, ওভারকোট।
আচ্ছা ওভারকোট।
হ্যাঁ, অনেকে আছে যে ওভারকোট পরে স্বাচ্ছন্দ্য বোধ করে, ঝামেলা নাই, এগুলোর দাম কম আছে, আবার 350 টাকা নিতে পারবে।
ওকে ভাই, ওই পাশে 350 টাকা রেইনকোট।
আর এই যে আরেকটা হলো আপনাকে জনপ্রিয় প্রোডাক্ট, এটাকে আমরা বলি BMW shoot.
আচ্ছা BMW X7, এটা হিট সিলিং দেওয়া থাকবে ভাই।
হ্যাঁ, 1000 হেড সিলিং, হ্যাঁ ভিতরে হেড সিলিং দেওয়া, মাত্র 520 টাকা।
কত দাম দিচ্ছেন কত টাকা? 520 টাকা দিয়ে ক্রয় করে আপনারা 1280 টাকা সেল করতে পারবেন। 1280 টাকা সেল না করেন 1000 তো সেল করতে পারবেন।
অবশ্যই আপনি চাইলে এখানে কিন্তু আরো 20 টাকা লেস দিতে পারবো, ওখানে ব্যাপার আছে, কারণ এগুলো কি কাপড় এবং সাইজের মেন্টালিটির ব্যাপার স্যাপার আছে, তো যার কারণে হ্যাঁ অবশ্যই খুলে দেখাবো।
আচ্ছা আচ্ছা, খুলে দেখাবেন নাকি? খুলে দেখান ভাই।
এবং হ্যাঁ, এগুলো মনে করেন কি সাইজের উপরে আসলে দাম হয়, এগুলো আমাদের 100% ওয়াটারপ্রুফ এবং 100% সাইজ, যার কারণে আমাদের রেট একটু কোয়ালিটি থাকে, রেটের হিট সিলিং দেওয়া।
আচ্ছা আচ্ছা, ও দেখেন এখানে কিন্তু হিট সিলিং দেওয়া রয়েছে।
হ্যাঁ, এবং কাপড় ফেব্রিকও ভালো, দেখেন একদম অরিজিনাল জেপার, দেখছেন ফুল হিট সিলিং।
ওকে ভাই, এদিকে কেমন অবস্থা? এখানে দেখেন চমৎকার। ওকে ভাই, এগুলো পেয়ে যাবেন কত টাকা ভাই?
মানে এটা যদি আপনি সারাদিন এভাবে মনে করেন যে আপনি গায়ে দিয়ে থাকেন, হ্যাঁ কিছু হবে না, আপনি গায়ে দিয়ে থাকেন না।
যারা বাইক রাইড শেয়ার করে তারা কিন্তু এটা নিতে পারেন।
এখন কিন্তু মোটামুটি আজকে রবিউল ভাই প্রায় 32-35 ডিগ্রি সেলসিয়াস চলতেছে, সেক্ষেত্রে এইরকম গরমের মধ্যে মনে করেন এই রেইনকোট পরাটা, আমি কিন্তু অলরেডি 5.5 ফুট মানুষ, আপনি আবার বুঝেন, দেখছেন আমার কথা ঠিক আছে?
ওকে ভাই, হ্যাঁ ওকে ভাই, হুম হুম। আচ্ছা আচ্ছা,
অনেকে দেখবেন যে আপনার মতো খাটো মানুষ 4.5 ফুট মানুষেরও নাভির উপরে চলে আসছে, এর কারণ হলো কি যে 480 470 টাকা মাল নিচ্ছে।
হুম, আচ্ছা আচ্ছা, মানে দামের পার্থক্য অনুসারে প্রোডাক্টের কোয়ালিটি হবে, প্যান্টও পেয়ে যাবেন না ভাই?
হ্যাঁ, অল্প টাকা অল্প দাম, জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি, এটাই মনে করেন পিওর কথা। হ্যাঁ,
প্যান্টের সাথে আবার একটা মনে করেন জিপ থাকে,
ও আচ্ছা,
এটা কেউ কেস পরে পড়তে পারবে, আবার কেউই করে পড়তে পারবে।
যদি মনে করেন ফিটিং হয়,
ওকে। দাম কত টাকা বলছিলাম? BMW এটা
মাত্র 520 টাকা বলছি।
520 টাকা, 1280 টাকা মূল্য লেখা রয়েছে ভাই।
হ্যাঁ,
খুলে দেখানোর দরকার নেই, তার দামটা বলে দেন ভাই।
এখানে এই যে অরবিট ওভারকোট, এখানে হ্যাঁ সুপার ওভারকোট, এটা ওভারকোট, এটা 380 টাকা।
অরবিট, অরবিট সুপার, আচ্ছা এটা কেমন দাম?
কারণ হলো
নিতে চাইলে আপনি নিতে পারবেন।
আমরা কখনো কারো মনে কষ্ট দেওয়া ইয়া করি না।
মন কষ্ট করবে না,
ওকে,
বেরান মাল নামায় নিয়ে যাবো গা।
যারা নতুন ব্যবসা করতে চান বা চেনেন না ভাইদেরকে, সুফিয়ান ভাই রয়েছে। সুফিয়ান বাবাও কিন্তু বড় একজন ব্যবসা, অনেক আগে থেকে ব্যবসা করে।
হ্যাঁ হুম
সুফিয়ান ভাইয়ের বাবার জন্য দোয়া করবেন, উনি আস্তে আস্তে এখন রিটায়ার দিকে যাচ্ছে।
হুম হ্যাঁ হ্যাঁ সুফিয়ান।
এখন পুরো দায়িত্ব কি সুফিয়ান ভাই না ভাই? সুফিয়ান ভাই কিন্তু এখন যুবক নিত্য নতুন আইডিয়া নিয়ে কাজ করতেছে।
হুম
বিশেষ করে বৈশাখী ছাতা স্পোর্টস সবসময় সিজনাল ব্যবসা করে।
হুম
এখন সিজনাল ব্যবসা রেইনকোট।
সিজনাল না, আমাদের ছাতা হইতেছে 12 মাসে, ঠিক আছে।
আচ্ছা,
আর মনে করেন আমরা স্পোর্টস আইটেম করি অনেক আগে থেকে। স্পোর্টস আইটেম হইতেছে শীতের দিনে এটা অনেক প্রয়োজনীয়।
আচ্ছা, রেইনকোট, যখন রেইনকোট দরকার হয়।
আর এছাড়াও শীতের দিনে আমরা গার্ডেন ছাতাগুলো মনে করেন বিভিন্ন সি বিচের জন্য।
আচ্ছা নূর ভাই, এগুলো পাঠাবেন কিভাবে ভাই? কিভাবে ডেলিভারি দেন ভাই?
এগুলো বিভিন্ন যার যার যে চাহিদা মোতাবেক যাদের বাজারে যে ট্রান্সপোর্ট গুলো আছে, আমাদের শুধু নাম বললে হবে, আমরা পৌঁছে দিতে পারবো।
কন্ডিশনে বাঁধতে দেন?
কন্ডিশনে মাল আমরা দেই, তবে ক্ষেত্র বিশেষ কিছু, যেমন মনে করেন কিছু আছে ট্রান্সপোর্ট, যেমন সুন্দরবন যে কন্ডিশন দেবে সেটা আমরা দেবো, কারণ কি সুন্দরবনের সার্ভিস একটু আলাদা।
আচ্ছা আচ্ছা,
বাংলাদেশে যত পার্সেল আছে সবচেয়ে বৃহত্তরতম মানে খুব সুন্দর একটা সার্ভিস হলো সুন্দরবন।
ওখানে আপনারা দেন।
এটা আমি ব্যক্তিগতভাবে নিজেও স্বাধীনতা পাই, খুব ভালো লাগে।
বিষয়টা হচ্ছে ভাই, আপনি কাস্টমার সাথে কথা বলে যেখানে নিতে চাই সেভাবে নিতে পারেন, সমস্যা নেই।
হ্যাঁ, তবে এটা তো মনে করেন মাল যে যার যেখানে বাংলাদেশের যে প্রান্তে, টেকনাফ থেকে তেঁতুলিয়া যে যে প্রান্তে বলুক না কেন, তারা আমার নাম বলবে যে আমার এই ট্রান্সপোর্ট, আমি ওখানে দিয়ে দেবো।
ধন্যবাদ সুফিয়ান ভাই, ভালো থাকবেন, ভালো একটা সার্ভিস দিবেন। যারা ব্যবসার উদ্দেশ্যে আসবে তাদেরকে অবশ্যই কিছু হলেও কমায় রাখবেন।